আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা, ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর, এটা ডিজাইনটাও ভেরি নাইস। এটা খুব দামি একটা ব্যাগ দেখাই যাচ্ছে, এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ব্যাগ। আপনি ব্যাগের কোয়ালিটি, স্ট্রাকচার সবকিছু দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে এই ব্যাগটা একটা দামি একটা ব্যাগ। এটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা দেখেন, এটার সাথে আপনি এক্সট্রা একটা ক্রস বেল্ট পাবেন। আর এই ব্যাগের চেম্বারগুলো দেখেন, এখানে একটা পার্ট, এখানে দেখেন আপনার টাকা পয়সা রাখার জন্য থাকবে। আবার এখানে আপনার দেখেন আরেকটা পার্ট, এখানে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, হ্যাঁ, রাখতে পারবেন গোপন জিনিসপত্রগুলো। এখানে একটা মাঝখানে একটা বড় একটা পার্ট আছে, আবার এখানে আরো একটা পার্ট। হ্যাঁ, নর্মালি একটা ব্যাগের মধ্যে এই পার্টটা, এই চেম্বারটা একটাই থাকে, এটার মধ্যে হচ্ছে দুইটা। আবার এই পাশে আরো একটা পার্ট, মানে এই ব্যাগটাতে আপনার অনেক স্পেস। এটা যদি এটার জিপারের কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং ভেরি নাইস, অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, আপনার যদি এইটা ভালো লাগে আপনি just go for this one. এই কালারটা দেখেন, আমি এটার একটা থেকে একটা কালার, ওকে, এটার আমি আরেকটা কালার আমি দেখা দিচ্ছি। আচ্ছা, আমাদের পেজে একটু লাইভটা শেয়ার করে দিন না। সো আমি এই ব্যাগটার আরো একটা কালার দেখেন, এটা আমি একটু কালারটা দেখা দিয়ে দেখেন, আমি একটু লাইভটা শেয়ার করে দিই। এটার প্রত্যেকটা কালার আপু এত বেশি সুন্দর হবে, আমি একটু শেয়ার করে দিতেছি। সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, ওকে? যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড এটা না খুব সুন্দর আপু, খুবই সুন্দর ব্যাগগুলো দেখেন। এই ব্যাগটা অনেক সুন্দর আপু, দেখেন এটার ডিজাইনটাই দেখেন, ওয়াও, দেখেন এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দামি ব্যাগ, কোয়ালিটি, ডিজাইন, এভরিথিং আপু ভেরি ভেরি নাইস। এটার কালারগুলো দেখে আপনার মনটাই খুশি হয়ে যাবে আপু। দেখেন এটা আপনার দামি ব্যাগ, যেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, তাই না? এটার আমি আরো কিছু কালার আপনাকে আমি দেখাই দিতেছি। এটা দেখেন, ওয়াও, এক একটা কালার আপু, ডিজাইন। আর এটার জিপারগুলো এত সুন্দর থাকবে দেখেন কোয়ালিটি। এটার ভিতরে আপনার চারটা চেম্বার থাকবে আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন। দেখেন কত স্পেস অ্যান্ড কোয়ালিটি, দেখছেন? এখানে আবার একটা চেম্বার আছে, এটা তো জিপার দাও, এখানে একটা চেম্বার আছে, জিপার দাও। এইটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর এই ব্যাগগুলো। এবং প্রত্যেকটা ব্যাগের সাথে আপনার আপু ক্রস বেল্ট দেওয়া থাকবে, যেন আপনি এটাকে বড় করেও ইউজ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতরে এরকম আপনি ক্রস বেল্ট পাবেন আপু, আপনি যেন বড় করেও ইউজ করতে পারেন আপু, আপনি যেইভাবে ইউজ করতে চান, ওকে? একটা থেকে একটা ব্যাগ আপু বেশি সুন্দর দেখেন, এগুলো খুব কোয়ালিটির ব্যাগ। যারা একটু এরকম মাঝারি সাইজের দামি ব্যাগ যারা চান, just go for this one. মাঝারি সাইজের মধ্যে যারা একটু দামি ব্যাগ চান, এটা দেখেন আপনার ব্র্যান্ডের ব্যাগ, সবকিছু আপনি এটা দেখলেই বুঝবেন। অনেক সুন্দর ব্যাগগুলা দেখেন। তাওহিদ তামজিদ, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. Irin Afroz আপু, হাই সুন্দরী, হ্যালো আইরিন আফরোজ আপু, কেমন আছেন? আচ্ছা, স্টিকার কমেন্ট যারা করবেন আমি ব্লক করে দিব।
Fahad Khan, get out, just get out. এটা দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, মাই গড, একটা থেকে এত রাতও 300 আপু জয়েন করছেন, দেখে খুব ভালো লাগতেছে। দেখেন কালারগুলো আপু দেখেন, এটার লাস্ট একটা কালার আছে ব্ল্যাক কালার, না এটা তো সব শেষ। এটার প্রাইসটা কত ফাহিম? অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আপনার এই ব্যাগের যে এখান থেকে শুরু করে মানে এই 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 জিনিসগুলা, এই যে আপনার ম্যাটেরিয়ালের যে জিনিসগুলো এখানে ইউজ করা হয়েছে সবকিছু আপনার খুবই কোয়ালিটিফুল। এই ব্যাগটাই দেখেন ডিফারেন্ট, এইটার আপনার প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে এবং ভিতরে এরকম চারটা চেম্বার। এই যে দেখেন এই একটা, এই একটা, এটাও কিন্তু আপনার জিপার খোলা যায় যেভাবে, এটাও কিন্তু জিপার দেওয়া। এখানে একটা, না চারটা বলছে তো ভুল, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ অনেক সুন্দর। আবার এখানে একটা পকেট আছে, এটা হচ্ছে আপনার দেখেন ক্রস বেল্ট দেওয়া আছে। আমি এটার প্রাইসটা একটু দেখে বলতেছি। হ্যাঁ এটার ভিতরে তো পলি নেই। আচ্ছা আমি প্রাইসটা দেখে বলতেছি। দেখেন প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি ক্রস বেল্ট পাবেন, এইটার কোয়ালিটি, ডিজাইন সবকিছু ভেরি ভেরি নাইস। হ্যাঁ আমি অন্য একটা ভিতর দেখতেছি পলি আছে এখানে। এক একটা কালার আপু এত বেশি সুন্দর, হ্যাঁ এক একটা কালার আপু এত বেশি নাইস। এই ব্যাগটার প্রাইস পড়বে অনলি, এইটাকে আমি, এটা 3550 তো রিটেল প্রাইস 3550, বাট এটাকে আমি কেনা দামে ছেড়ে দিব আপু 2750 টাকায়। এটাকে আমি কেনা দামে আপু 2750 টাকায় ছেড়ে দিব। কারো যদি এটা লাগে সে just go for this one. এটা আমি কেনা দামে আপু 2750 টাকায় ছেড়ে দিব। কারো যদি এটা লাগে সে just go for this one. এটা 3550 টাকার ব্যাগ, আমি এটা কেনা দামে 2750 টাকায় ছেড়ে দিব। প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর। 361 জন, এত রাতে 361 জন মানে অনেক। এইবার আসেন এই ব্যাগটা, উফ এই ব্যাগটা আমার কি যে পছন্দ হচ্ছে না আপু, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, wow such a nice bag আপু। আমার পরার ড্রেসটা আপু আপনারা আমাদের ফরএভার টনিতে পাবেন। এটা আমরা দুবাই পাঠাইতেছি আপু, এই ড্রেসটা আমরা দুবাইতে আছে এক্সপোর্ট করতেছি এই ড্রেসগুলা। সো এইটার আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে অ্যান্ড এই ড্রেসটা আপনারা আমাদের ফরএভার টনিতে পাবেন। আমরা কিন্তু এবার প্রচুর এক্সপোর্ট করতেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। সোহেল আহমেদ লিখেছে, আচ্ছা সোহেল আহমেদ লিখেছে আমি একটা বিয়ে করেছিলাম গুলিস্তান, আমার বউটা পুরা ডুপ্লিকেট। খুব ভালো হয়েছে, আপনি নিজে একটা ডুপ্লিকেট, এজন্য আপনার বউ duplicate. Sohel Ahmed just get out. দাঁড়িয়ে রাখলেই ভদ্র হওয়া যায় না, বুঝছেন না? আপনার মতো এরকম বদমাইশ বেড়াগুলা যারা আসলে নবীজির সুন্নত পালন করে তাদেরকে আরো অপমান করেন দাঁড়িয়ে রেখা, বদমাইশ বেড়া কোথাকার। শুধু লেবাস ধরলেই তো হবে না, শুধু ইসলামের লেবাস ধরলে হবে না, মানে ইসলামকে ফলো করতে হবে। আপনি এখন রাত বাজে 1:30, একটা মেয়ে কাজ করতেছে আর আপনি একটা মেয়েকে এসে খুঁচাইতেছেন, এটা কখনো একটা ভদ্রলোকের পরিচয় হতে পারে না। এটা একটা লম্পট বদমাইশের কাজ হচ্ছে এগুলা। রাত বাজে 1:30, একটা মেয়ে কাপড়, একটা মেয়ে ব্যাগ বিক্রি করতেছে, কাজ করতেছে এখানে, আর আপনি এসে বদমাইশি করতেছেন। নিজের দিকে উপরের দিকে তাকায় থুতু দেন, আপনার নিজের উপর থুতু করবেন, নিজের দিকে নিজে থুতু দেন। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, আচ্ছা এই ব্যাগটার সাথে এই ব্যাগের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা দেখেন আপনার ওয়াও, এখানে এটার সাথে আপনি কি কি পাচ্ছেন না আমি একটু দেখাই। এই ব্যাগগুলোর সাথে আপনি একটা ক্রস বেল্ট পাবেন আর এরকম একটা বেল্ট পাবেন।
তোমার একটা লাখ দেখা বলো।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম একটা ক্রস বেল্ট পাবেন আর এরকম একটা বেল্ট পাবেন। অনেক সুন্দর এই ব্যাগটা আপু। আমি বেল্টটা একটু ওটাতে বেঁধেই দেখাবো এখন। এই বেল্টগুলো বিভিন্নভাবে ইউজ করা যায়, বাট আপনি যেভাবে হচ্ছে যে করতে চান। এই যে দেখেন, এটা অনেক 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 সুন্দর একটা বেল্ট আপু, ভাল লাগতেছে এটা না? এই যে এটা আপনি এইভাবেও বাঁধতে পারেন, আবার অন্য স্টাইলেও বাঁধতে পারেন, যেভাবে আপনি লাইক করেন। এটা গেল এটার একটা কালার। এরপর আমি এটার অন্য কালারগুলো আপু আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন ওয়াও, এটার ভিতর এরকম আপনার বেল্ট আছে, অনেক সুন্দর আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর। যার এটা লাগতেছে সেটা go for this one. Wow, কি যে সুন্দর এটা, প্রাইসটা অনেক কম হবে। এই যে দেখেন, এটার ভিতরে এরকম আপনি ক্রস বেল্ট পাচ্ছেন, এটার মধ্যে আপনি এরকম করে বেল্ট পাচ্ছেন। হ্যাঁ, সবগুলো একটা থেকে একটা বেশি সুন্দর। যার এটা লাগতেছে সে just go for this one. Okay, কালারটাই দেখেন কি সুন্দর, ক্রস বেল্ট পাবেন, ভিতরে আরো একটা বেল্ট পাবেন। এরপরে দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, মানে এক একটা কালার না আপু এত বেশি সুন্দর। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, 400 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Jahangir Mia লিখেছেন এমন করে কেন ছেলেরা, এই জন্য মেয়েরা জুতা বাড়ি দেয়। এই তো ভাইয়া, মানে কিছু কিছু অসভ্য ছেলে আছে যারা আসলে অন্য ছেলেদের নাম খারাপ করে, মানে এগুলো হচ্ছে কতগুলো ব্যাটা, বুঝছেন, এদেরকে ছেলে বললে ভুল হবে, এগুলো হচ্ছে কতগুলো ব্যাটা। এটা যা লাগে সেটা কিনে নেবেন, যার এটা লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, এই কালারটা কি নাইস আপু, ওয়াও, 400 আপু এত রাতে জয়েন করছেন, thank you so much. এটা প্রাইসটা অনেক অনেক কম। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, হ্যাঁ আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। আল্লাহ, ব্যাগটা অনেক নাইস, অনেক নাইস একটা ব্যাগ। এই ব্যাগের ভিতরে দেখেন আপনি সবগুলো ব্যাগের ভিতরে আপনি এইরকম হচ্ছে যে আপনি দেখেন, এই যে দেখেন এরকম একটা করে বেল্ট পাবেন, এরকম একটা করে ক্রস বেল্ট পাবেন। ওকে, এই ব্যাগগুলো খুবই সুন্দর, প্রাইসটাও অনেক রিজনেবল আছে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি এটা ক্রস বেল্টটা দেওয়ার কারণ কি, ছোট বড় করে ইউজ করতে পারবেন। এইগুলো আপনারা আমাদের এই যে ফরএভার টনিতে অর্ডার করবেন, ফরএভার টনিতে অর্ডার করবেন, ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফরএভার টনিতে অর্ডার করবেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.sanveesbytony.com। হ্যাঁ, www.sanveesbytony.com। Wow, this is your beautiful bag, this is your beautiful bag. Wow, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। এটাও আরেকটা সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পাবেন দেখছো? আচ্ছা, আমি প্রাইসটা দেখে বলতেছি, এটার প্রাইসটা আমি দেখে বলতেছি। হ্যাঁ, একদম কেনা প্রাইসে এটা আমরা আপনাদেরকে ছেড়ে দিব। দেখেন এটা হচ্ছে, দেখেন এটার জন্য একটা একটা বেল্ট আছে এরকম, এটা দেখেন একটা ক্রস বেল্ট, এটার জন্য আবার একটা এরকম ফুল করার জন্য, মানে ফ্লাওয়ার করার জন্য বা একটু সুন্দর করে টার্সেল টাইপের করার জন্য এই বেল্টটা দেওয়া হয়। আর এইটা হচ্ছে যে আপনার প্রাইস পড়বে, এই ব্যাগটার প্রাইস পড়বে শুধুমাত্র 2050 টাকা। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, 2050 টাকা। ওকে, আচ্ছা এরপর আসেন, এইটার কাহিনী খতম। এরপর আসেন এই ব্যাগগুলো, এটা সবগুলো খুলে ফেলছো? আচ্ছা, এই ব্যাগগুলো দেখেন এত সুন্দর হবে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। প্রত্যেকটা ব্যাগের সাথে আপু এরকম ক্রস বেল্ট থাকবে, প্রত্যেকটা ব্যাগ আপনি এরকম ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে এরকম ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এইটা কি যে ভাল লাগতেছে আপু। দেখেন ব্যাগটা, wow, such a nice bag collection, such a nice bag collection. দেখেন জোস একটা ব্যাগ আপু, মাশাআল্লাহ, ওয়াও একটা কালেকশন। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এটা ডিজাইনটাও সুন্দর না, এটা ডিজাইনটাও সুন্দর, দেখেই ভাল লাগতেছে এটা। এরপরে দেখেন আমি এটার মধ্যে একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। যে দেখেন এটার মধ্যে আরেকটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে আপু ব্র্যান্ডের ব্যাগ, দেখলেই বুঝবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ। এটার ইয়েটা লাগাও নাই কেন চালকটা?
সবগুলোর সাথে একটা করে আছে
এই যে দেখেন সবগুলোর সাথে একটা করে এরকম থাকবে। হ্যাঁ আল্লাহ, সবগুলো ব্যাগের সাথে এগুলো একটা করে থাকবে। এই যে দেখেন এটার সাথেও একটা আছে, আপনি যখন এটা লাগাবেন এই যে এমন করে হবে।
এই ডিজাইনটা।
হ্যাঁ, এমন করে হবে, অনেক সুন্দর এটা। বা আপনি চাইলে সাইড দিয়েও লাগাইতে পারেন, যেভাবে আপনি আপনি পছন্দ করেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে ক্রস বেল্টও থাকবে। অ্যান্ড এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত আমি বলে দিচ্ছি, দেখে বলে দিচ্ছি। এই ব্যাগটার প্রাইসটা আমি দেখে বলে দিচ্ছি। আর ব্যাগটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এরপরে আমরা এটার কালার দেখাবো। হ্যাঁ, এটার কালার দেখেন, এটা হচ্ছে এটার কালার। ওকে, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার। প্রত্যেকটা ব্যাগের ভিতরে এই জিনিসটা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ব্যাগের মধ্যে এই জিনিসটা থাকবে। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এগুলোর ম্যাটেরিয়ালস এগুলোর সবকিছু অনেক কোয়ালিটিফুল, প্রত্যেকটা ব্যাগে হচ্ছে আপনার ইম্পোর্ট করা। দেখেন এই ব্যাগটা কি যে নাইস। আচ্ছা, এরপর আছে এটার মধ্যে আরো একটা কালার। আল্লাহ, এই কালারটাও অসম্ভব সুন্দর অ্যান্ড প্রিটি একটা কালার। দেখেন মাই গড, কি যে ভাল লাগতেছে আপু, অনেক সুন্দর একটা কালার। দেখেন যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, যার এই ব্যাগটা লাগবে সে জাস্ট এই ব্যাগটাকে নিয়ে নেবেন। একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর। নাও রিয়াদ, এটা নাও। Wow, this is our another beautiful bag. দেখেন ওয়াও, সবগুলো সুন্দর আপু, আপনি যেটাই নিতে চান সবগুলো ব্যাগ সুন্দর, ব্যাগের ডিজাইন সুন্দর। এই ডিজাইনটা আপনার আমার মনে হয় সবারই পছন্দ হতেছে। দেখেন এটার কালারটা, ডিজাইনটা খুবই সুন্দর, ভিতরে অনেকগুলো পার্ট, অনেক অনেক পার্ট, এটা অনেক সুন্দর এই ব্যাগটা। এরপরে দেখেন এইটা, এটা কোনটা?
কোনটা? এটা এখানে আছে, এটা এটা দেন, এটা দেন।
আচ্ছা এটা দাও, এটা দাও, আর একটু ইয়েলোটা দাও। দেখেন ওয়াও, এই ব্যাগটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এই ব্যাগগুলো আপু আপনার দেখেই ভাল লাগবে, এগুলো কোয়ালিটি ফুল ব্যাগ, প্রত্যেকটা ইম্পোর্ট করা। দেখেন এটা ডিজাইনটাই দেখেন, ওয়াও কোয়ালিটি আপু মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা। সো এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার আপনি কনফিউজ হয়ে যাবেন আপু কোনটা রেখে কোনটা নেবেন। আমাদের মিরপুরের শোরুমে প্রচুর ব্যাগ আছে, আমাদের গুলশানের পুলিশ প্লাজা শোরুমে ব্যাগ আছে, ফরএভার Tony তে গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে 355 356।
ওটা দেখাই দেন পরে। পলিটা পলি আর এটা ভিতরে দেয় সুন্দর একটু দাও।
আমাদের ওয়ারি শোরুমে ব্যাগ আছে, ধানমন্ডি শোরুমে ব্যাগ আছে, খুলনা শোরুমে ব্যাগ আছে, রংপুরের শোরুমে ব্যাগ আছে, তারপর আপনার আমাদের সব শোরুমে মোটামুটি ব্যাগ আছে। হ্যাঁ, চট্টগ্রামের বালিয়ারঘাটের শোরুমে ব্যাগ আছে। আর আমি হচ্ছে যে এই মঙ্গলবারে চট্টগ্রামে আসবো ইনশাল্লাহ। আজকে একটা মঙ্গলবার গেল, এর পরের মঙ্গলবার ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে এই ব্যাগগুলার প্রাইস পড়বে অনলি, এই ব্যাগগুলার প্রাইস পড়বে অনলি শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে আপনি নেবেন 2750 টাকায় না, এটা হচ্ছে আপনার 3550 টাকা, এটা আমাদের সেলিং প্রাইস। বাট আমি এগুলো কেনা প্রাইস আপনি ছেড়ে দিব। হ্যাঁ, এটা আপনি নেবেন অনলি 2750 টাকা, অনলি 2750 টাকায় নেবেন এটা।
এই একটা ব্যাগ আছে না,
হ্যাঁ, যেই কালারটা আপনি নিতে চান অনলি 2750 করে আপনি নেবেন। এত রাতে যারা যারা আমার Live দেখছেন সবাইকে অনেক ভালোবাসা।
এই ব্যাগটা দেখেন, ওই পলিটা এই ব্যাগটা দেখাই সবাই।
হ্যাঁ, এরপর আমি দেখাই এই ডিজাইনটা দেখেন, আল্লাহ এই ব্যাগের এই ডিজাইনটা কি, এই ব্যাগটা যে কি সুন্দর আপু, মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা ব্যাগ আপু, অনেক নাইস একটা ব্যাগ। এই ব্যাগটা আমি একটু খুলে দেখাই।
এই ব্যাগটা মানে কত দিচ্ছিলেন? 2750,
এটার সাথেও দেখেন আপনার,
2050 দিচ্ছিলেন না 2700, 2050 দিচ্ছিলেন।
দেখেন ওয়াও, এটার সাথেও কিন্তু আপনি এই জিনিসটা পাচ্ছেন। ওয়াও কি সুন্দর লাগতেছে দেখেন ব্যাগটা। এবং শুধু এটা না, এটার ভিতরে আপনি একটা এরকম একটা ক্রস বেল্ট পাচ্ছেন, দেখছেন এটার ভিতরে একটা ক্রস বেল্ট পাচ্ছেন। এই ব্যাগটাই সুন্দর আপু, আর অনেক স্পেস এটা, এটার ভিতরে অনেক স্পেস, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এটার কালারগুলো জাস্ট আপু আমি আপনাদেরকে ধরে ধরে দেখাবো।
তুমি আর তৈরি যাইয়া নেক্সট লাইফে কি দেখাবে যাইয়া?
ওয়াও, এই ব্যাগটা খুবই নাইস আপু, খুবই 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 নাইস। দেখেন যার এটা লাগতেছে সেটা নেবেন। এই ব্যাগগুলোর আমি প্রাইস বলে দিব আপনাদেরকে, আগে আপনি একটু ব্যাগটা দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আমি যেটা করবো এটার মধ্যে আপনার এগুলো লাগাই দাও না কেন ফাইম এই ব্যাগটাতে, দেখেন এই জিনিসটা লাগালে
লাগানো ছিল সবগুলো, দুই একটা লাগানো।
দেখেন এই জিনিসটা খুবই নাইস। ওয়াও, এরপর আমার আবার Live আছে সানভিস বাই Tony তে, কেউ মিস করেন না। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্যাগটা কি ভালো লাগতেছে আপু, ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা ব্যাগের সাথে আপু আপনি ক্রস বেল্ট পাবেন, অনেক নাইস। এটা দেখেন চার্ট, এটা লাগতেছে সে just go for this one. এরপরে আসেন ওয়াও, এইটা দেখেন, মানে প্রত্যেকটা ব্যাগের সাথে আপু আপনি এরকম একটা করে ক্রস বেল্ট পাবেন ইউজ করার জন্য, ওকে, বড় করে ইউজ করার জন্য।
কোয়ালিটি ঢুকাইলি না।
এরপরে দেখেন আপনি ব্যাগটা, উফ কি স্টাইলিশ আপু। এগুলো আপনারা আমাদের Forever Tony শোরুমে পাবেন, আমাদের মিরপুরের শোরুমে পাবেন, গুলশানে তো Forever Tony তে পাবেন, আমাদের ধানমন্ডিতে পাবেন, ওয়ারি শোরুমে পাবেন, খুলনা, রংপুর, চট্টগ্রাম সব শোরুমে পাবেন। দেখেন যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, ওকে। আচ্ছা এটা গেল। তারপরে দেখেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা। দেখেন এই কালারটা খুবই সুন্দর আপু, একটা থেকে একটা বেশি সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা ব্যাগ আপনার বেশি সুন্দর, ওকে, একটার থেকে একটা ব্যাগ আপনার বেশি সুন্দর, যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন, ওকে। আচ্ছা এরপর আসেন, এটা আর নাই না, এটা প্রাইস কত? এটার মধ্যে আর নাই, যা ছিল দেখাই দিচ্ছে। এটার প্রাইসটা কত আমি আপনাকে দেখে বলতেছি। এটা সুপার ডিসকাউন্টে পাবেন এই ব্যাগটা। এটার আপনার এই ড্রেস, এই ব্যাগটার প্রাইস পড়বে অনলি 2250 টাকা, অনেক কম এই ব্যাগটা না, এই ব্যাগটা অনলি 2250 টাকায় দিচ্ছি। কারো যদি এটা লাগে সে just go for this one, only 2250 টাকা আপনি এই ব্যাগটা নেবেন। কারো লাগলে সে just go for this one. এরপরে আমি একটা ব্যাগ দেখাবো, মাথাটা সবার জাস্ট খারাপ হয়ে যাবে। আপনি দেখেন ব্যাগটা, আগে ব্যাগটা দেখেন তারপরে কথা বলেন। এটা দেখেন লেদারের ব্যাগ, এখানে লেদারের স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। এগুলো সব ব্র্যান্ডের কালেকশন। দেখেন ওয়াও, ব্যাগটা দেখেন কি যে নাইস, কি যে নাইস একটা ব্যাগ দেখেন, excellent, such a nice bag, অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন।
এই সাইডে লাগে কালকে মাঝে
ওয়াও, জোস একটা ব্যাগ, জোস একটা ব্যাগ, হ্যাঁ জোস একটা ব্যাগ। কারো যদি এটা লাগে সে just go for this one, কারো যদি এটা লাগে সে just go for this one. এটার কালারগুলো দাও তো ফাহিম, এটা অনেক সুন্দর। আমি একটা ব্যাগটা একটু খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতর এরকম একটা করে ক্রস বেল্ট থাকবে, আর ব্যাগের মধ্যে অনেক স্পেস আছে। হ্যাঁ ব্যাগের ডিজাইনটাও ভেরি নাইস। এই যে দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন এটা যে একটা ব্র্যান্ডের ব্যাগ, আপনার ব্র্যান্ডের ট্যাগটাই দেখেন কি সুন্দর, দেখছো ফাহিম? এটা
আমরা হলেও সব করে মানে
একটা কিন্তু সুন্দর, এটা কিন্তু বানানো যায়
হুম, না ঠিক আছে।
রিয়াদ। এটা একটা কালকে স্যাম্পল দেখাবো আপনার মামারে,
আচ্ছা,
দেখছো ট্যাগটা, ব্র্যান্ডের যে ট্যাগটাই কি সুন্দর, মানে দামি, বুঝছো?
হ্যাঁ
দেখছো ট্যাগটা, দেখছো
অনেক হেভি।
হুম।
অনেক হেভি।
এটা দিলে পলি না দিলে চলবে।
না পলিটা দিলে সুন্দর হয়, তো এটা দিলে পলিটা ছিঁড়বেও না, বুঝছো?
না
এটাও কিন্তু ওরা কার্ডটা দামি দিচ্ছে, পলিটা কম দামি দিচ্ছে, কিন্তু পলিটা ছিড়বে না, দেখছো? যেহেতু এটা হচ্ছে যে ডিরেক্ট কাগজটার সাথে এটা,
এটা হচ্ছে মানে কার্ডের সাথে টান পলিত লাগবে না।
হ্যাঁ কার্ডের সাথে না, জিনিসটা দারুণ। এটা কালকে দেখাবো তানভীরকে। এই ব্যাগটা দারুণ সুন্দর, একটা ব্র্যান্ডের ব্যাগ যেটা আপনি দেখেই বুঝতে পারতেছেন। দেখেন এটা গেল এটার একটা কালার। এই ব্যাগটা অনেক নাইস। কালকে আমি দুজনকে দুটো ব্যাগ গিফট করবো, মনে রেখো। এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, বুঝছো? আমার পলিটা কি করছে, অনেক অনেক নাইস এটা।
না এটা ফোনটা কোনো
এই যে এটা, তুমি এটার সব কি খুললা ফালা একাকার করছো। এটা লাগাও, এটা ভিতর দিয়ে এটা আটকাও। এই কালারটা দেখেন, ওয়াও, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর আপু। ব্র্যান্ডের ব্যাগ যেটা দেখেই বোঝা যাচ্ছে, ওয়াও, খুবই নাইস একটা ব্যাগ। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এটার এই দুইটা কি, এটা কি দুইটাই কালার না?
হুম।
এটার দুইটাই কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আপনি যেটাই নেন, ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটা নেন, হোয়াইটটা নিলে হোয়াইটটা নেন।
এটা সুন্দর।
এটার প্রাইসটা কত হচ্ছে আমি আপনাকে দেখে বলে দিতেছি। এই ব্যাগটার প্রাইস পড়বে অনলি আপনার 2550 টাকা। হ্যাঁ, ব্র্যান্ডের ব্যাগ দেখেই বুঝতে পারতেছেন আমরা অনেক কমে ছেড়ে দিচ্ছি এটা। অনলি 2550 টাকা পড়বে এটার প্রাইস। ওকে, 2550 পড়বে এটা।